মানুষ যে এনু দে, এই মহিলাটার আগে দান করো, তাড়াতাড়ি বিদায় হোক। তো কাস্টমারের ভিতরে যাইতেছে বেটি।
বলেন, বলেন।
আলহামদুলিল্লাহ ভাই।
মানে তাহলে ভিক্ষুক লাস্টে আর পায় নাই?
পাইছে ভাই, আমি বাদে ওর আগুয়া হেবিট তুলেছি, আমি বলতেছি, বলছি, "মায়া, যাও ভাই, আমি বেচা কিনার সময়।"
জি, জি।
মানুষ আছে, ঠেলা টোলা মারবো, হয়ে যাবে বাড়ির মানুষ।
তো এই হলো আমাদের দেশের অবস্থা।
এই অবস্থা।
তাহলে আমরা এখনো দারিদ্র্যের নিচের সীমা অনেক মানুষ আছে।
অনেক।
আর ডিজিটাল, ডিজিটাল বলি, আর উন্নয়ন, উন্নয়নশীল বলি, উন্নয়নশীল এত সহজ? একটা ব্রিজের কাজ দেখায় উন্নয়নশীল, হ্যাঁ? এদিক দিয়ে হাজার কোটি টাকা আবার লুটপাট।
লুটপাট।
একটা পদ্মা ব্রিজ করে আই 6000 কোটি টাকা, ওরা 30,000 কোটি দাঁড়ায়।
না, আমরা শ্রমিকের জানই শেষ করে দিচ্ছি।
এটার নাম উন্নত না।
তেল কিনলে ভাত মিলে না, ভাত
ভূমিমন্ত্রী আবার 300 বাড়ি। ভূমিমন্ত্রী আবার কি? এ ভূমিমন্ত্রী।
একটা মানুষ।
এর বাড়ি 300।
500 টাকা কামাই করে তার জীবন চলে, সংসার চলে?
এখন বুঝেন।
মাংস কত খাইবো?
এখন একটা দেশে ভূমিমন্ত্রী বাড়ি যদি দেশে বিদেশে মিলে 300 বাড়ি থাকে, তাহলে ভূমিমন্ত্রী সে ভূমিগুলা মানুষকে, গরিব যেটা আছে সরকারি, এগুলো দান করবে। আর নিজের এই 300 বাড়ি হয় না।
হয় না।
আরো লাগে।
আরো লাগে।
তো এমন দেশে আমরা বাস করি। তা আমরা জাতি হিসেবে কোন দিন উন্নতি করব? আর নির্বাচন আসলে চা স্টল করি। এই যে চা স্টল কেন করি নির্বাচন আসলে? চা স্টলটা কেন করি বলেন? কে খাইতো চায়? পরে আবার নির্বাচন আগে, নির্বাচন ঠিক আগের দিন হাজার লাখ লাখ টাকা লইয়া বাইরে নি।
খরচ করতে হবে।
কেন, এর কারণটা কি?
পরের দিন আর দেয়, চিনি না।
তা চিন্তা করে?
এই যে চা খাওয়াইছে।
হ্যাঁ, চা খাওয়াইছে, টিয়া খাইছে।
খাইছে কেরে?
খাইছে কেন?
খাইছে দেখে।
তাহলে অনেক দোষ কার? খালি ভূমিমন্ত্রীর দোষ?
না। এই যে আমরা যারা খাইছে, এরা স্যান্ডেল
জনগণ, আমরা জনগণ ঠিক হইতে হইব। যদি আন্দোলন করি আমরা, সে 52 ভাষা আন্দোলন করছে, 69 অভ্যুত্থান করছে, 71 যুদ্ধ করছে মানুষ, লাখ লাখ মানুষ শহীদ দিছে, এটা একত্রিত আছে। আবার এই যে 24-এ দেখলাম, একত্রিত আছে মানুষ, আন্দোলনের জন্য একত্রিত আছে, বাট পরে আবার ভুলে যায়। আন্দোলন করলাম দেশ স্বাধীন, মানে দেশকে মুক্ত, দুর্নীতি মুক্ত করার জন্য।
আর আরো বদতাছে।
হ্যাঁ, অনেক কি হইতেছে তাহলে?
আরো বেশি হয়েছে।
এখন আমি আবার এই অবস্থা, কারে কি বলবো, এখন বলার কোনো ভাষা পাচ্ছি না। প্রতিহিংসা দেশ আমাদের, প্রতিহিংসা থেকে মুক্ত হইতে হইব। এটা অটো, আজকে ধর্ম মাসে এটা আমি কোথায় আসলাম? অটো বাজার, এটা হলো আবু সাইদ চত্বর, অটো বাজার। এখানে সাইকেলও বসছে, এখানে আসছি ঘুরতে, দেখতে। প্রতি শুক্রবারে এই হাট বসে। আমি প্রতি শুক্রবারে আসতে পারি না, আজকে হয়তো সময় সুযোগ ব্যাটে বলে মিলে গেছে, আজকে আসলাম। তো আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, অনেক ড্রাইভার আছেন, শ্রমিক আছেন, দিনমজুর, অনেক খেটে খাওয়া মানুষ, অনেক পরিশ্রমিক মানুষ মূলত। এলো শ্রমিক। আগে ভিডিওটা ঠিক মতো হয় নাই, এখন ওটা হইতাছে।
আমরা এই বাজারে অনেক এনজয় করতেছি ব্যবসা করে। হ্যাঁ, দোয়া করেন আমাদের জন্য, আগামীতে আমরা যেন আরো সুন্দর বাজার জমাইতে পারি এই ধর্মপাশার বাজারে।
আর দুর্নীতিমুক্ত হইতে পারি, এটা দুর্নীতিমুক্ত হওয়া লাগবো না?
হ্যাঁ, দুর্নীতিমুক্ত হইতে পারি। হ্যাঁ, অবশ্যই। এই সরকার, যেই সরকারই আসুক না কেন, হ্যাঁ, আমরা যাতে অত্যন্ত সুযোগ সুবিধা দেয়, এই আশা প্রত্যাশা আমরা করতেছি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমরা এই আশা ব্যক্ত করে আমরা এই বাজার কমিটি এভাবেই চালাইতেছি। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।